ফুচকা চলে এসেছে। তাসনিয়া বার্গার খাইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমরা যাইতেছি আজকে বাজারে। ওই যে মিম আর জান্নাত আর এই যে আমি আর তাসনিয়া বুড়ি। তাসনিয়া হাই বলো। গাড়ির জন্য ওয়েট করতেছে, গাড়ি আসুক পরে হচ্ছে উঠতেছে। তাহলে গাড়ির জন্য অপেক্ষা করা লাগে, অনেকক্ষণ পরে গাড়ি আসে। দেখি গাড়ি আসে কি, মোটরসাইকেলে খালি আসতেছে। তা রাস্তায় আসছে, রাস্তায় বাবা ছাড় দিতেছে না অটো। সবাই মিলে মিনি শিশু পার্কে চলে এসেছি। তাসনিয়া তুমি আরেকবার এদিকে আসছিলা মনে আছে? ওই যে ওই যে খারাপ তোর ছবি তুলবো। চলো আমরা ঘুরি, আপনাদেরকে দেখাই। আমাদের ভেদরগঞ্জের মিনি শিশু পার্কে চলে এসেছি। দেখেন এখানে রাত হলে লাইট জ্বলে। আমার ভাগ্নি, দুই তিন ভাগ্নিকে নিয়ে আমি এসেছি। এটা ছবি তুলবি? মানুষ না পারে কি দেখেন, এটা আমাদের ভেদরগঞ্জ। আগে এই জায়গাটা কত ময়লা নোংরা, কত ময়লা ফালায় রাখতো, আর এখন দেখেন বাচ্চাদের জন্য মিনি শিশু পার্ক বানায় দিছে। এত সুন্দর লাগে দেখে। তো অনেক মানুষ আসে দূর দূর থেকে। এটা আমাদের ভেদরগঞ্জ এখন অনেক উন্নত হয়েছে। তো বাচ্চাদের একটা খেলার সুন্দর একটা জায়গা হয়েছে, শিশু পার্ক হয়ে গেছে। তো অনেক দূর থেকে মানুষ আসে দেখার জন্য। তো আমরাও গিয়েছিলাম। তো আমরা মাঝে মাঝে যাই, হয়তো বা ক্যামেরা বন্দি করা হয় না, আমি মানুষের সামনে কথা বলতে পারি না, আমার লজ্জা লাগে, তার জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসা। তাই ভয়েস ওভার দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই যে ভাগ্নি তাসনিয়া উঠতেছে উপরে। তো এখানে আগে অনেক ভয় পাই, তো এখন আর ভয় পাই না। ভাইস্তাকে নিয়ে যাইনি, একসময় আরেকবার নিয়ে গেছিলাম, তো মোবাইল ফরম্যাট দেওয়ার কারণে ভিডিওগুলো নাই, সব ডিলিট হয়ে গেছে। হয়ে যাওয়ার কারণে ছাড়তে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে আমার ক্যামেরা ধরার কেউ নাই, ওরও আমার ভাগ্নিরও লজ্জা পায়। তো এখানে আমি ক্যামেরা বন্দি করতেছিলাম, সবাই মুখের দিকে তাকায় রয়েছে, কি করতেছে না করতেছে দেখতেছে। অনেকে আবার ভিডিও করতেছে, অনেকে অনেক ইউটিউবার আছে এখানে হচ্ছে ভিডিও বানায়। তো আমিও ওদের ছবি তুলতেছিলাম আর দেখাইতেছিলাম, এই যে ভাগ্নি এখানে জান্নাত, এটা মিম আর তাসনি, আমরা চারজন গেছিলাম। যেহেতু সন্ধ্যা, আর এটা রাত বেলা, রাতে অনেক সুন্দর হয় লাইটিং করা, তো সব লাইটগুলো জ্বালায় এত ভালো লাগে যা বলার বাইরে। তো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর অনেক অনেক সুন্দর জায়গা আছে, এই যে অনেকে বসে কফি খাইতেছে এখানে। দেখেন এই দোলনাটা সেই না, মানে লাভ ভিতরে শেপের ভিতরে হচ্ছে এই দোলনাটা বানানো, সব ফটো তোলার জন্য পারফেক্ট। তো ওদের ফটো তুলতেছিলাম, আমিও তুলতে পারিনি, অনেক মানুষ ছিল সিরিয়ালে, একজনের পর একজন আসতেছিল। তো এখন অনেক অন্য একটা জায়গা যাইতেছিলাম, ফটো ফ্রেম মানে এটা বানানো হয়েছে, ওখানে দাঁড়িয়ে ফটো তোলা যায়। ফটোগুলো সেই সুন্দর হয়েছে। যেহেতু আমার ফটো তোলার কেউ নাই, তার জন্য আমি ওদেরটা তুলে দিতেছিলাম। আর ওদেরকে আমি কি বলবো যে ওরা যদি সেদের না বলে আন্টি আমি এটা ছবি তুলে দিই, তা আমি আর কি বলবো, তার জন্য বললাম সমস্যা না, আমি তুলে দিই ফটো। তো খুব সুন্দর হয়েছে জায়গাটা। আর এখানে তো ওই ফটো তোলার জন্য পারফেক্ট। এখানে বসা নিষেধ লেখা আছে বাংলায়, বসা যাবে না। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আশা করি এখানে মিম ছবি তুলতেছে। জানো খারাপ জায়গা এখানে খাবারও অনেক ধরনের আইটেম আছে, ফুচকা, চটপটি, বার্গার, কফি পাওয়া যায়, চিকেন চাপ পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায় খাবারের। তো আমরা এখানে এই যে কোরআনের ভাস্কর্য, এখানে ফুলগুলো জোস, মানে অনেক সুন্দর হয়েছে ভাই, আমার দেখে খুব ভালো লাগছে। এখানে ফটো তোলা হয়েছে। তো জায়গাটা অনেক সুন্দর করেছে, আগে এতটা সুন্দর ছিল না যদিও, এখন অনেক সুন্দর হয়েছে, দেখে অনেক ভালো লাগছে, মন জুড়িয়ে যায় দেখলে। যাই হোক খুব ভালো লাগছে। আমার ভাগ্নি তো অনেক খুশি হতো, অনেক ধরনের পোজ দিতে ছবি তোলার জন্য। এখানে অনেকে ছবি তুলছে, আমরা আমিও তুলে দিয়েছি ভাগ্নিকেও। যেহেতু মেন রোডের সাথে এই যাই মানে এই পার্কটা করছে, অনেক শব্দ, তার জন্য হচ্ছে ভয়েস দিলাম। আর এখানে মাটির অনেক কিছু পাওয়া যায়, যে যে কিনে আনতে চান, মানে কাপ পিরিচ, তারপর হচ্ছে যে হাঁড়ি পাতিল, মানে মাটির অনেক ধরনের জিনিস তৈরি করছে। তো ওরা ছবি তোলা শেষ, আমি বলছিলাম আর তুলবে কি না, ওরা বলতেছে না তুলবো না। তাই এখন ওরা ফুচকা খেতে যাচ্ছি। তো এখন বলতেছিল আমি একটু হেঁটে আসি, আমার একটু ক্যামেরা বন্দি করে রাখ, জায়গাটা অনেক সুন্দর ছিল, তাই হচ্ছে ক্যামেরা বন্দি করা। এই যে আদি ভাই এখানে ওনারও ফটো রেখে দিয়েছে, এই যে ইতিহাস মানে তুলে রাখার জন্য, ওর জন্য তো পুরো দেশ পাগল জানি না। তো আমার যাই হোক ভালো লাগছে, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম। এখানে খাবারের মানে একটা সুন্দর একটা জায়গা করছে, খুব ভালো লেগেছে দেখে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমার তাসনিয়া বলতেছিল বার্গার খাবো, তো ওর জন্য বার্গার অর্ডার দেওয়া হয়েছে। তো ফুচকা চলে আসলে, ফুচকাটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। এই তো ফুচকা চলে এসেছে, আমরা সবাই বলে মানে তিনজনে মিলে ফুচকা খাইছে আর ও বার্গার খাইছে। তো ওর তো আবার জানাতে একটু বার্গার খাইতেছিল, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন লাইটিং মানে লাইট জ্বালাবে, তো জায়গাটা এত সুন্দর লাগে যে লাইট জ্বালাইছে, দেখেন কত সুন্দর লাগতেছিল না। যত রাত হবে অত সুন্দর লাগবে, এত মানুষ হয় এখানে যা বলার বাহিরে। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ চলে যাবো, তা ভাবলাম একটু আর একটু ক্যামেরা করে রাখি। এই যে কত সুন্দর লাগছে, সবাই ফটোশ্যুট করতেছে, খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।